হরিহরপাড়ায় ভরদুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, পরপর পুড়ে ছাই দুটি বাড়ি। স্থানীয়দের চেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আসে। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
ভরদুপুরে হরিহরপাড়ায় অগ্নিকাণ্ড, পুড়ল পরপর দুটি বাড়ির তিনটি ঘর। জানা গেছে, শুক্রবার দুপুরে হরিহরপাড়া থানার প্রদীপডাঙ্গা পূর্বপাড়া এলাকায় আশরাফুল শেখের বাড়িতে রান্না করার সময় উনুনের আগুন ছড়িয়ে পড়ে। আগুন ছড়িয়ে পড়ে পাশের বাড়িতেও। আগুন চলতে থাকে আশরাফুল শেখ ও মহবুল শেখের বাড়িতেও। স্থানীয়রা পাম্প চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, যদিও আগুনে পুড়ে যায় দুটি বাড়ির তিনটি ঘর।
চুলাতে আমি তরকারি তেলে দেবো, দিয়ে এসে ছাগলটা বাঁধে এসে তরকারি তেলে দেবো, দিয়ে এসে দেখছি আগুন লেগে গেছে। ছাগলটা খালি বাঁধা দেরি তাই আর অমনি আগুন লেগেছে, আর কিচ্ছু পেলাম না।
হুম।
ছাগল মাগল সব পুড়ে গেছে, চালা মালা সব, তিনটা ঘর ঘরে কিচ্ছু নাই, ঘরে সব কিছু যা ছিল সব পুড়ে গেছে ঘর থেকে।
তিনটে বাড়ি।
হ্যাঁ, আমার তিনটে এক লাইনে তিনটা ঘর ছিল, ও আমার পাশের থেকে ওদের ঘরও পুড়েছে, আমার পাশের ঘরও ছিল তারও ঘর পুড়ে গেছে।
কি?
না, ওদের পাকা ঘরও পুড়ে গেছে।
আগুনে ভস্মীভূত হয়ে যায় প্রয়োজনীয় নথিপত্র, খাদ্য সামগ্রী সহ প্রায় সমস্ত কিছুই। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি চাইছেন সরকারি সাহায্য।
পুড়ে গেছে। ছাগল ছিল একটা বাচ্চা, সেটা মারা গেল। মুরগি ছিল তা মরে গেছে। ধান ছিল 2 বস্তা ধান পুড়ে গেছে। হ্যাঁ, আলু ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, কিছু নাই, সমস্ত পুড়ে গেছে। বাচ্চা ছিল একটা ঘরে শুয়ে, বিছানাতে আগুন লেগে গেছিলো, বাচ্চাটাকে টেনে নিয়ে এসছে।